রবিবার অ্যাস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটির উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। এই রক্তদান শিবিরে সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণ। আজকের এই রক্তদান শিবিরকে ঘিরে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
মেডিকেল এস্ট্রোলজি রিসার্চ ফ্যাটারনিটির উদ্যোগে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প বা ব্লাড ডোনেশন যে প্রোগ্রাম করা হয়েছে, তাতে আমি তাদেরকে প্রথম সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এই কারণে আমাদের রাজ্যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, প্রতিটি ব্লাড ব্যাংকে নির্বাচনের প্রাককালে পরবর্তী সময় ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিলো। সেই কারণে রক্ত স্বল্পতা দেখা গিয়েছিলো ব্লাড ব্যাংকগুলিতে। তো ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতার ক্ষেত্রে বা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে যোগান এবং চাহিদার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের মানুষের কাছে, বিভিন্ন সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিবর্গের কাছে আবেদন রেখেছিলেন যে ব্লাড ডোনেশনে এগিয়ে আসার জন্য। তো আমি আজকে বলবো, তাদের উদ্যোগে যেটা হয়েছে, এখানে আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর সোমা চৌধুরী মহোদয়া সহ যারা সঙ্গে যুক্ত আছেন সভাপতি বা ওনারা, প্রত্যেকেই শুভেচ্ছা জানাই। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই। রক্ত বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন আজকে আমি বলবো। কারণ এটার বিকল্প আমরা এখন রক্ত তৈরি করতে পারছি না। এগুলো হচ্ছে মানবতা, মানসিকতা এবং মানুষের পাশে থাকা। তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করবো আগামী দিনেও তারা এইটা ধারাবাহিকতা বজায় রাখবেন এবং আমাদের রাজ্যে বিশেষ করে মুমূর্ষু রোগীদের প্রাণ রক্ষার ক্ষেত্রে যেমন এই রক্তদান অনেকটা এগিয়ে আসে, পাশাপাশি আজকে যারা রক্তদানে অংশগ্রহণ করবেন বা রক্তদান করবেন তারা নিজেরাও কিন্তু শারীরিকভাবে সুস্থ কতটা আছেন জেনে নিতে পারবেন। তারা পরবর্তী সময় নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং অন্য পরিবারকে ভালো রাখতে পারবেন। সেক্ষেত্রে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি।